কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ড কিভাবে দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ফেসবুকটা লগ আউট করেছি। লগ আউট করলে কিন্তু এরকম আসলে কিন্তু আপনি লগ ইন হতে পারতেছেন খুব সহজে। কিন্তু আপনি যদি লগ ইন না হন তাহলে আপনার ফেসবুক পাসওয়ার্ড কিভাবে চেক করবেন, আপনার মোবাইলের মধ্যেই সেভ করা রয়েছে। এই জন্য আপনাদেরকে সেটিং অপশনে যেতে হবে। সেটিং অপশনে যেতে হবে, এখানে এসে আপনাদেরকে খুঁজে বের করতে হবে গুগল। এখানে একটা অপশন রয়েছে গুগল সার্ভিস, এখানে দেখতে পাচ্ছেন গুগল সার্ভিস অপশনটি রয়েছে। এই গুগল সার্ভিস অপশনটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন গুগল সার্ভিস ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন অল সার্ভিস নামের একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনাদেরকে একটি অপশন খুঁজে বের করতে হবে, স্ক্রল করে নিচে চলে যাবেন। যখনই স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পরে আপনাদেরকে এই অপশনটা অবশ্যই খুঁজে বের করতে হবে, অটো ফাইল উইথ গুগল। এখানে দেখতে পাচ্ছেন অটো ফাইল উইথ গুগল, এই অপশনটা আপনাদেরকে খুঁজে বের করতে হবে। আর উপরে দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড অপশন একটি রয়েছে, এই অপশনটা খুঁজে পাওয়ার পরে যখনই এটাতে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড ম্যানেজ নামের একটি অপশন রয়েছে, এই অপশনটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশনটাতে আসার পরে আপনি এখানে দেখতে পারবেন প্রত্যেকটা পাসওয়ার্ড, আপনি কতটা ওয়েবসাইট কিংবা আইডিতে লগ ইন করেছেন, কোথায় কোথায় আপনার পাসওয়ার্ড সেভ করা রয়েছে, প্রত্যেকটা কিন্তু এখানে শো করবে। তো যেহেতু আমরা পাসওয়ার্ড চেক করবো, এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক পাসওয়ার্ড, এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক ডট কম, এই অপশনটাতে তিনটা অ্যাকাউন্ট রয়েছে। এটাতে ক্লিক করলে কিন্তু আপনি আপনার পাসওয়ার্ড অপশন পেয়ে যাবেন। সেখানে একটা সিকিউরিটি ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, সেটা দেওয়ার পরে কিংবা আপনার স্ক্রিন, মোবাইলের স্ক্রিন পাসওয়ার্ড দিতে হবে, সেটা দেওয়ার পরে কিন্তু আপনি আপনার পাসওয়ার্ডটা খুব সহজেই দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার লগ লক করেছি, আনলক করেছি ফোনটা। ফোনটা আনলক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন চোখের একটি আইকন রয়েছে, এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি আপনার পাসওয়ার্ডটা দেখতে পারবেন। তাহলে কপিও করতে পারেন কিংবা আপনি এখান থেকে ডিলিটও করতে পারেন, এডিটও করতে পারেন। খুব সহজে এখান থেকে সম্পূর্ণ তথ্য কিন্তু করতে পারেন। তো তারপরে যদি আপনারা না বুঝে থাকেন আমাদেরকে কমেন্টস করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।